মাকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় রিক্সায় ভ্রমণ। অনেক গরম, মার হাঁটতে কষ্ট হয়, মানে হেঁটে হেঁটে রিক্সায় আজকের সকাল। ওই সোজা যায় ওই গাছটা ঘুরাই নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমরা বিসি চত্বরে। কেমন লাগতেছে মা? কেমন লাগে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এই শতবর্ষী গাছ, শতবর্ষী রেইন ট্রি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাক্ষী। হ্যাঁ, চলে যান, চলে যান। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা প্রশাসনিক দায়িত্বে থেকে মাকে অতটা সময় দিতে পারিনি, এখন সেই সময় পুষিয়ে দেওয়ার চেষ্টা করছি। হয়তো কিছুই সেটা পূরণ করা সম্ভব নয়, কিন্তু এখন একটু চেষ্টা করি মায়ের সাথে থাকার। মা মায়ের তুলনায়। সকালে মাকে নিয়ে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যেখানে আমার ছেলে মেয়ে দুজনেই পড়ালেখা করেছে। সেটি দেখিয়ে এখন আমরা বাসায় ফিরতেছি। ওই সামনের গেট দিয়ে ঢুকবেন, হ্যাঁ, ঢুকে ডান দিকে উপরে উঠে যাবেন, সোজা ঢোকেন। এখন আমরা ইশাখা রোড দিয়ে ঢুকলাম। হ্যাঁ, ডাইনে ডাইনে। এখন আমরা আমাদের বাসায় মুনির চৌধুরীতে। সেদিনকে মাকে নিয়ে গাড়ি করে ঘুরেছি, আজকে এই বাংলার যানবাহন রিক্সা দিয়ে খোলা আকাশ দিয়ে আমরা পৌঁছালাম মুনির চৌধুরীতে।